নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আজ মুখ্যমন্ত্রী একটি জনসভায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তার যে চটি, আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী হাওয়াই চটি পরেন, তো তার চটি ছিঁড়ে যায় এবং তারপরে বলা যেতে পারে সেখানে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন হাওয়াই চটিতে সেফটি পিন লাগানোর জন্য সেফটি পিন খোঁজাখুঁজি করে এবং তখন সেফটি পিন সেখানে পাওয়া যায় না। তো তারপরে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। তো ঠিক কী পরিস্থিতি তৈরি হয় আপনারা এই ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ লাইভ দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। একটা সেট না, আমি ওই জুতো পরি না। না, নিয়ে আসতে হবে না, পাবে না। কোথার থেকে নিয়ে আসবে? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। তুমি লাগাচ্ছি, ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে। ওর দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে। Thank you, ভালো থাকবেন।
এই।